আমরা যখন আত্মীয় করি, এমন কি বলছে না, আমার নিজের বাইক না দেখায় আমাদের আত্মীয় করতে হয়।
হ্যাঁ,
শ্বশুর বাড়ি গেলে তো এক বছর ধরে দেখাই নেই কাকা, তারা এই রাস্তার লেগে আসেই না।
হাফ প্যান্ট ভিটে
শ্বশুরের লোকজন আসে না কেউ?
না, আমি এর আগে যাই না, তোমাদের রাস্তা খারাপ আমরা যাবোই না।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আজকে আসছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানার উধুনে হাটে। তো উধুনে হাটের পাশে আসলে উধুনিয়াটা আসলে বড় ইউনিয়ন, এটা বাইশটা গ্রাম মিলে একটা ইউনিয়ন। তো আমরা উধুনিয়ার একটা গ্রামের কিছু অংশ দেখানোর চেষ্টা করবো। আমার সাথে থাকেন, যারা গ্রামের মানুষকে দেখতে পছন্দ করেন, যারা গ্রামের দৃশ্য দেখতে পছন্দ করেন, আমার সাথে থাকেন। একটু যেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো উধুনিয়া গ্রামের কিছু অংশ, ফুল পারবো না। আসেন, গ্রামের মধ্যে গরু বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, এটা কি বিক্রি হয়েছে না হবে? দাম দর হচ্ছে না?
দাম দর হচ্ছে না, হাটে নিয়ে যাবে।
হাটে নিয়ে যাবে। কত দাম চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন? এক লাখ বিশ। কত হলে ছেড়ে দেবেন?
দশ হলে ছেড়ে দেবো।
দশ হলে ছেড়ে দেবেন। না, কেনা বছর শুরু হয় নাই, তাই না? আজকে হবে, আজকে শেষ, আজকে বড় হাট। ও হাটে নিয়ে যাবেন না? হ্যাঁ, ওটাও কি হাটে নিয়ে যাবেন? ওটা দাম চাচ্ছেন কত? এক লাখ। মাশাআল্লাহ দর্শক, এক লাখ দাম চাইতেছে, হাটে যাবে। আসসালামু আলাইকুম, ছাগল কি হাটে নিচ্ছেন?
নিয়ে যাবো, হাটে নিয়ে যাবো।
কোন হাটে?
গ্যাস লাইনের
গ্যাস লাইন। কত দাম চাইতেছেন?
বিশ হাজার,
বিশ হাজার। মাশাআল্লাহ। কত হলে ছেড়ে দিবেন?
এই উনিশ আঠারো এরকম হলেই দেবো না।
উনিশ আঠারো ছেড়ে দিবেন না? আচ্ছা ঠিক আছে, যান যান, হাটে যান। আঠারো হাজার হলে ছেড়ে দিবে, যান হাটে যান। দর্শক, গ্রামে ঢুকছি, দেখা যাচ্ছে গ্রাম থেকে ওই পাশে হাট আছে উধুনি, একটা চলে gas line, Ullapara gas line, সব গ্যাস লাইন হাটে যাচ্ছে। এই এলাকাটা হলো আসলে পাথার এলাকা বলি আমরা, যেটা পাথার বলতে এই জায়গায় বর্ষার দিনে পানি হয়, প্রচুর পানি হয়। যার জন্য দেখেন এই বাড়িঘরগুলো উঁচা হয়, তার মানে প্রচুর পানি আসে। মানে পানি এই বাড়ির চারিমোড়া দিয়ে একদম এই গ্রামের চার মধ্যে শুধু পানি আর পানি থাকে, তাই না ভাই? বর্ষাকালে চারিমোড়া দিয়ে পানি থাকে।
দেখেন কি সুন্দর হাঁসগুলা খেলা করতেছে, একদম রাজহাঁস। হ্যাঁ, গ্রামের পরিবেশ মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর রাজহাঁসগুলো খেলা করতেছে, দেখেন শুধু রাজহাঁস। হ্যাঁ দেখেন, তো আজকে ঠান্ডা আছে, রোদ নাই, বৃষ্টি হয়েছে একটু আগে। দেখেন রাজহাঁস কি সুন্দর খেলা করতেছে, হ্যাঁ কি সুন্দর সব রাজহাঁস। হ্যাঁ, ডিম পারবে রে মনে হয় রেজাউল, ডিম পারবে না তো? ফ্যামিলি নিয়ে ঢাকা ছিল, দেশে চলে আসতেছে গাড়ি দিয়ে। মানে পাশে দেখেন গরু নিয়ে আসতেছে ভাই, মনে হাটে যাবে, দেখা যাক গরু লাগছে গিয়ে কি অবস্থা। ভাই আসসালামু আলাইকুম। ভাই কই যান? হাটে? হাটে যাবেন? কোন হাটে? দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি দেড় লাখ।
দেড় লাখ। কত হলে ছেড়ে দেবেন? এক লাখ চল্লিশ। মার্শাল্লাহ, হাটে নিয়ে যাচ্ছে দর্শক। মানে গ্রাম হচ্ছে আজকে, আজকে হলো মোটামুটি শুক্রবার, তার মানে সোমবারের দিন ঈদ, সব হাটে নিয়ে যাচ্ছে গ্রাম, গ্রাম থেকে সব গরুগুলা হাটে যাচ্ছে। মাছ টান দিয়ে কি সুন্দর করে মাছ টানতেছে ভাই। লুঙ্গি জানি খুলে যায় না ভাই, খুলে যায় ঘটনা আছে আবার, আবার জানি গোসে মাছ টোসে মাছ নাই তো, সাবধান। হ্যাঁ দেখেন কি সুন্দর দেখা যাইতেছে। হ্যাঁ কয় টান দিলেন? চার টান। বাবা, তা আমার তিন টান হয়ে গেছে, এটা চার টান। আর দিবেন না, এটা শেষ টান। দেখা যাক এর মধ্যে মাছ আছে তো। এর মধ্যে কি মাছ? খালি জিয়াল, শিং। আর ওই ওই পাশে ওই যে ওই যে ও বাক করছেন। দেখা যাক আমরা শেষ টান কি পাই। দর্শক দেখতে থাকেন, আমরা সব দেখাবো মোটামুটি। দেখি দেখেন ছয়জন মানুষ, হ্যাঁ ওই ছেলের খালি লুঙ্গি খুলে যায়। দর্শক দেন কি সুন্দর মাছ হয়েছে মাশাআল্লাহ। দেখেন, আহ আরে না দর্শক দেন কি মাছ, আরে না দেখেন, দেখছেন? হ্যাঁ আমও আছে সাথে। দর্শক দেখেন কি সুন্দর মাছ উঠছে, দেখেন, দেখছেন ছয়টা লোক কি পরিশ্রম করলো, পরিশ্রম সার্থ হয়েছে দেখেন। আরে না হ্যাঁ দেখেন কি সুন্দর মাছ উঠছে, বাহ ফাইন। হ্যাঁ ভাই এগুলো কত কেজি বিক্রি হয় হাটে?
তো ছয়শো পাঁচশো টাকা কেজি।
পাঁচ ছশো হবে তাই না? হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক আপনাকে সার্থক হয়েছে। ওকে।
দেখেন নৌকা বানাচ্ছে, নৌকা। তার মানে এলাকায় যে কোনো মুহূর্তে হয়তো আর পনেরো দিন, মাস পনেরো দিনের মধ্যে বর্ষা হবে ইনশাল্লাহ। পানি মানে এখান থেকে পানি হবে। সাধারণ কিন্তু এদিকে নৌকা রেডি হচ্ছে, যদি বোধ হয় মিস্ত্রি আজকে নাই, নৌকা তৈরি হচ্ছে ফাইন। কাকা আসসালামু আলাইকুম, গরু কি বিক্রি নাকি এমনি পরিষ্কার করতেছেন? ও তা বলো, আমি বলছি স্যার হাঁটামাটি নেবেন নাকি? হ্যাঁ দেখেন গ্রাম অঞ্চলে ফাইন। হ্যাঁ ওদিকে দেখেন খেয়াল করেন দর্শক, ওই যে পাশে দেখেন কি সুন্দর হাঁসগুলো খাচ্ছে, আর এই পাশে কাকা গরু দোয়াচ্ছে। গরু কয়টা আছে কাকা? তিনটে, মাশাআল্লাহ। তাহলে কোরবানির মধ্যে গরু নাই, বেচার মতো নাই না? দেখেন কি সুন্দর গ্রামের দৃশ্য। দেখেন ওদিকে যে মহিলারা দেখেন কাপড় চোপড় ধুচ্ছে, ওই যে ওখানে কাপড় চোপড় ধুচ্ছে দেখেন, তার মানে ঈদের প্রস্তুতি চলতেছে। হুম আর মনে রাখবেন এই এলাকার বাড়িগুলো উঁচু হয়, কারণ হলো যেখানে কিন্তু বর্ষায় মানে আমরা মানে যেভাবে হাঁটতেছি হাঁটতে পারবো না, সব পানি হবে। আজ থেকে বোধহয় পনেরো দিনের মধ্যে পানি হবে। পাশে দেখেন মানে আজকে কিন্তু এলাকায় হাট, মানে এলাকায় হাট হওয়ার কারণে মানে হাটের মাছ মারতে, তার মানে হাট লাগবে ধরেন দুটা থেকে, তার আগে কিন্তু যে পুকুরগুলো যে মাছগুলো আছে এই মাছগুলো নিয়ে যাবে হাটে। দেখেন আমরা আবার দেখাই, যদি ওখানে দেখাচ্ছিলাম ওখানে ছিল শিং মাছ, আর এখানে দেখি মাছ মারতেছে, সেটা কিন মাছ, এই যে মাছ। না দর্শক দেখেন কি সুন্দর মাছ লাভ পারতেছে, দেখেন দেখার মতো দর্শক কি সুন্দর মাছ লাভ পারতেছে, দেখেন দেখার মতো দৃশ্য, মাশাআল্লাহ। আরে না আরে না, মানে পাট পাট করে মাছ মারতে হবে। হ্যাঁ দেখেন মাছ। ভাই কি কি মাছ আছে এর মধ্যে? কাতল আছে না?
সব রকমের মাছই আছে, লোয়ারি আছে, কাতল আছে, বিবেট আছে।
মিক্স মাছ চাষ।
যাবেন না।
বড়গুলোকে এক্সারসাইজ করতেছেন না? মাছ সব সাইজ করতেছে, মানে বাটা মাছ, বড় মাছ, ছোট মাছ, বিভিন্ন সাইজের মাছ বিভিন্ন সাইজ হচ্ছে।
বসার এবং খেলার সুবন্ধ ব্যবস্থা আছে, তাই না? দেখেন গ্রামের মধ্যে সুন্দর এক দোকান, সাথে এসি আছে, সরি ফ্রিজ আছে, এবং পাশাপাশি দেখেন বিনোদনের ব্যবস্থা আছে, ক্যারাম বোর্ড, আবার বসার এসি রুম। ও সেরকম ঠান্ডা না ভাই? আসসালামু আলাইকুম ভাই, কি ইফতারি হয় এখানে? এটা কি ঈদের জন্য নাকি সারা বছরই? সারা বছরই। ক টাকা পিস দেন ইফতারি করতে? এক শার্ট ভাই, সব টাকা তো আপনি দিয়ে দিলেন, ষাটের দামে দিয়ে দিলাম তাহলে। হ্যাঁ না দশ টাকা কিন্তু বেশি না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ তো দশ টাকা ডলে না বাজারে না, তাতে পোষায় দশ টাকা ডলে। বাহ ফাইন ভাই, দোকানটা পছন্দ হলো মার্শাল্লাহ। দেখেন গ্রামের যা গ্রাম গ্রামই। হ্যাঁ ফাইন। দাদা ভালো আছেন? বাহ, কোন কোন গ্রাম করেন?
এই গ্রাম হাটে দুনিয়া, তারপরে বাইগুয়ান, বর, বলাইগাছি।
ফাইন ফাইন। মাটির জিনিস কত করে বিক্রি করতেছেন এই পাতিল?
ঠিক না গিয়ে চল্লিশ পঞ্চাশ ষাট,
চল্লিশ পঞ্চাশ ষাট সারা গ্রাম বিক্রি হয়। দিনে কয় গ্রাম ঘোরেন?
এটা মনে করেন দুই গ্রাম।
এই যেগুলো আছে এগুলো বিক্রি হয়ে যাবে মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
কত টাকা হবে টোটাল বিক্রি দাও?
বারোশো এগারোশো।
বারোশো। কঠিন। ঠিক আছে, ভালো থাকে না। বারোশো টাকা দেন। কুমার এখনও দেশে আমাদের কুমার আছে উধুনিয়া ইউনিয়নের। হ্যাঁ, কিন্তু উধুনিয়া ইউনিয়ন উধুনিয়া গ্রামে এই ইউনিয়নের মোটামুটি বাইশটা গ্রাম মিলে কিন্তু এই ইউনিয়নটা, এবং এই ইউনিয়নটা উল্লাপাড়া থানার শেষ মাথায়, একদম উল্লাপাড়ার শেষ মাথায়, সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানার শেষ মাথা উধুনিয়া ইউনিয়ন। এই ইউনিয়নের গ্রাম আছে বাইশটা গ্রাম। হ্যাঁ, তার কিন্তু আমরা একটা গ্রাম ঘুরতে পারতেছি না, আমরা মোটামুটি উধুনিয়া গ্রামের শেষ মাথায় যাওয়ার চেষ্টা করতেছি। এটা হলো বেড়জাল।
হুম
এটা এটা এটাকে ওই পানি আসলে নামা দিবেন, পানি যখন হবে তখন নামাবেন, মানে পানি যখন আপনি এই জায়গায় আসবে তখন এই জাল নামাবেন, আর সারা বছর এনে থাকবে যে পানি উঠে যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ ফাইন। তো আমরা দূর থেকে খেয়াল করতেছি কি জিনিসটা কি। তারপর আমাদের বেড়জাল আছে, পানির সময় নামা দেবেন, আর যখন শুকানো হবে তখন তুলে দেবেন।
পুকুরে মাছ মেরে মেরে মনে হয়।
যাই হোক জেনে মাছ পান আর কি। ঠিক আছে, ভালো থাকেন।
সমস্যা আপনাদের সাথে আমাদের বেশি কষ্ট হয়, কারণ আমরা যখন আত্মীয় করি আমাদের মনে হয় যায় রাস্তা থেকে আত্মীয় আসে না, আত্মীয় করতে চায় না।
কি কষ্ট হয়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এমন কি বলছেন না, আমার নিজের বাইক না দেখায় আমাদের আত্মীয় করতে হয়।
আচ্ছা
পরে ওরা কয় যে ভুয়াবাজি, এরম এরম বলে না বলছেন,
আচ্ছা, মানে আত্মীয় কথা মানে বলতে চাচ্ছি যে অন্য গ্রাম দেখে আত্মীয়তা করেন, নাহলে এই
হ্যাঁ হ্যাঁ,
অন্য অন্য গ্রাম দেখা আত্মীয়,
গ্রামের কথা বলে আত্মীয় হয় না,
না না না
এ গ্রাম দেখালে আত্মীয় করতে চায় না, এই রাস্তা
এই রাস্তা দিয়ে হয় না,
না, রাস্তার কারণে বৃষ্টি হলে তো একাটুকু কেদা হয়, এই কেদার কারণে যাইতে পারি না, দেখা যায় একটা রুগী নিয়ে যাবে ললি করে কান্দে করে নিয়ে যাওয়া লাগে, মানে
থেকে হয় না ওইরকম। তাও বৃষ্টি হলে পরে মনে হয় একাটুকু কেদা হয়,
একজনের অসুখ ই হলে এবারে মনে হয় যে একটা ভ্যান দিলে আসবে, ভ্যানও আসার মতো
খুব আমাদের কষ্ট হয়ে যাচ্ছে। হাসপাতালে পৌঁছার পারি না ঠিক মতো, এদের কারণেই মারা যাচ্ছে। শ্বশুর বাড়ি গেলে তো এক বছর ধরে দেখাই নেই হ্যাঁ, তারা এই রাস্তার লাগে আসেই না।
হাফ প্যান্ট ভিজে আইতে।
শ্বশুরের লোকজন আসে না কেউ।
না, আমি এর আগে যাই না, তোমাদের রাস্তা খারাপ আমরা যাবোই না।
দর্শক দেখেন, আমি এমন গ্রাম আছে উধুনিয়ার একদম লাস্ট মাথায় মোটামুটি, এরা যারা বলতেছে যে শ্বশুরবাড়ির লোকজন বিয়ের পর আসে নাই এই রাস্তার ভয়েই, আর আপনি কি শ্বশুরবাড়ি যান নাই?
জি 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 হ্যাঁ, না আমিও এক বছর ধরে যাইনি, ওই আগে ওরা আসে না, একারে মেয়ে নিয়ে আসে, হেরা যদি না আসে তাহলে আমি যাবো কোন দরকারে?
আমরাও যাই না।
দর্শক, এলাকার খুব রাস্তা দরকার। আসলে যারা ইউনিয়ন দেখতেছেন ভিডিওটা বা চেয়ারম্যান যাই থাক না কেন, এলাকা যেটা বুঝলাম যে একটা রাস্তা খুব দরকার, যেটা আমরা তো দেখেন হাইটে হেঁটে আসলাম। আর মোটামুটি পাঁচ বা ছয় কিলো রাস্তা হলে মোটামুটি গ্রামটা, তিন কিলো হলে চলবে, তিন কিলো
হ্যাঁ
তিন কিলো হলে চলবে আর
হলে চলবে, আর পাঁচ কিলো মোটামুটি গ্রামটা পুরো মেকআপ।
একবার পুরোপুরি মেগা বাজারে।
পুরো মেকআপ
আপনি এই গ্রাম পাড়ার নাম কি এটার?
এটা হচ্ছে কামারপাড়া ধরে,
স্বর্ণকার।
কামারপাড়া।
উদুনিয়া, উদুনিয়া কামারপাড়া।
কামারপাড়া। ঠিক আছে, ভালো থাকেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম। আপনি এটা কি দাঁড়িপাল্লা কিসের? ও মাছ মারেন? কোথায় মাছ মারেন? মাছ মারে মাপার অস্ত্র। দর্শক মাপার অস্ত্র, তার মানে দুমরা যেন পানি না বাজে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। দর্শক, উধুনিয়ার গ্রাম ঘোরার চেষ্টা করলাম আজকে, দেখানোর চেষ্টা করলাম। আমরা এরপরে উধুনিয়ার হাট দেখব। তো হাটে আসার আগে আপনারা জানেন যে আমরা একটা গ্রাম ঘুরে দেখাই, তো উধুনিয়া গ্রামটা ঘুরে দেখালাম। আমরা পরবর্তীতে এই উধুনিয়া হাটের ভিডিও দেবো। প্রশেষ হয় দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।